আজকে ছিল yelagiriতে আমাদের সেকেন্ড ডে, আর আগের ব্লগটাই আমি শেয়ার করেইছিলাম আজকে সকালবেলায় কী কী অ্যাক্টিভিটিস করেছিলাম, কী কী দেখেছিলাম। তারপরে দুপুরবেলায় এসে তোজো বেশ ভালো ঘুমিয়ে পড়েছিল। 3টে থেকে মোটামুটি ওই 5টা পর্যন্ত একটা ভালো ঘুম দেওয়ার পরে আমরা সবাই আবার রেডি হয়ে গেলাম, কারণ আমরা এখন বেরোচ্ছি আরও যেগুলো পয়েন্ট বাকি আছে দুটো, সেই দুটো কমপ্লিট করার জন্য। এখানে এমনিতেও 5:30টার আগে বেরোনোই যায় না, আর এখন প্রায় 6টা বাজতে যাচ্ছে, এখনও দেখো কতটা রোদ। আমরা এখানে প্রথমে এসেছিলাম পাহাড়ের ওপরে একটা মন্দির আছে সেখানে। এখানে আসতেই মনটা ভীষণ ভালো হয়ে গেল, এত সুন্দর শান্ত জায়গা, চারিদিকে পাখির আওয়াজ, ভীষণ ভালো লাগছিল। আর এটা ছিল বালাজির মন্দির, তারপরে ছিল নারায়ণ বিষ্ণুর বিভিন্ন রূপ, মা লক্ষ্মীর মন্দির, সমস্ত কিছু ছিল। একজন ছিলেন যিনি আমাদেরকে সমস্ত ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। তার সাথে সাথে এই সময়তেই চলছিল সন্ধে আরতি, সেই জন্য আমাদেরও ভালোই হলো যে আমরা আরতি দেখেও নিলাম। তবে সেই সমস্ত কিছু ভিডিও বা ফটো আমি করিনি, কারণ ঠাকুরের জায়গায় সবসময় ফটো ভিডিও করতে অতটা ভালো লাগে না। আর এটাই হচ্ছে বালাজির মূর্তি, এটা দেখে তো মন ভীষণ ভালো হয়ে গেল। আরও মন্দিরগুলো সবগুলো ঘুরে ঘুরে আমরা দেখলাম, তবে সেগুলোর ভিডিও সব নেওয়া হয়নি। মন্দিরের পুরো ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে, উঁচু পাহাড়ের ওপরের। আর সব থেকে ভালো যেটা লাগে, কোনো মন্দিরে গেলে যদি ভীষণ ভিড় হয়, লাইন দিতে হয়, তবে সেটা অতটা ভালো লাগে না। এরকম পাহাড়ের ওপরে শান্ত জায়গায় ভিড় নেই, এটাই সবথেকে বেশি ভালো লাগছিল। সমস্ত মন্দিরগুলো ঘোরার পরে আমরা চলে এসেছিলাম এই মন্দিরের একদম সামনেটায়। সেখানে প্রসাদও বিতরণ হচ্ছিল, সেখানে আমরা প্রসাদ নিলাম, আর তার সাথে আমাদেরকে কতগুলো ধাগাও দিল। সেখান থেকেই একটা ধাগা তোজোর হাতেও বেঁধে দিয়েছি। আমি আবার ধাগা বা কিছু হাতে অতটা বাঁধতে পারি না, সেজন্য আমি তো বাঁধিনি, তোজো আর ওর বাবা বেঁধেছে। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা ওই 10 মিনিট মতন এখান থেকে ডিস্টেন্স আমাদের হোটেলের দিকেই, সেখানে আর একটা পয়েন্ট ছিল, সেখানে আমরা চলে এলাম। এটা হচ্ছে সেলফি পান্ডা। আর এখানে ঢুকেই দেখো অনেকগুলো এন্ট্রি টিকিট ছিল, 500, 800, 300, অনেক রকম। আমরা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে 500 টাকার টিকিট, যেখানে যে অ্যাক্টিভিটিস ছিল কয়েকটা, তার মধ্যে হচ্ছে ছিল কতগুলো আর্ট যেগুলো বাচ্চাদের ভালো লাগবে, যেমন Stone art, Chocolate making, তারপরে এই ধরনের অনেকগুলো জিনিস ছিল।
বাস।
আর এইখানে ঢুকতেই দেখছি তোজোর ফেভারিট সাউথ ইন্ডিয়ান গান চলছে। তোজো তো শুধু নাচতেই আছে, কিন্তু এই পুরো রাস্তাটা পাহাড়ের ওপরের এতটা ঢালু, সেই জন্য ওকে ছেড়ে দিতে আমার ভয় লাগছিল। ও এমন নাচবে যে হয়তো গড়িয়ে পড়েই যাবে, আমাদের হাঁটতেই অসুবিধা হচ্ছিল। তো এখানে যেগুলো বলছিলাম, আমরা ওই 500 টাকার টিকিট নিয়েছিলাম, তাতে যে অ্যাক্টিভিটিসগুলো ছিল সেটা হচ্ছে Chocolate making, তারপরে ছিল ক্লে পটে ড্রয়িং, আর ছিল স্টোন ড্রয়িং, ক্রেয়ন মেকিং, এই সমস্ত কিছু ছিল। বাচ্চাদেরকে এখানে এঙ্গেজ রাখার জন্য কিন্তু ভীষণ ভালো।
এখানে অনেক ধরনের জিনিসও ছিল যেগুলো বিক্রির জন্য ছিল, অনেক ধরনের শোপিস, অনেক কিছু। তবে এর প্রাইসগুলো আমার একটু বেশি লাগছিল, আর খুব যে ভ্যারাইটিস ছিল সেটাও নয়, কয়েকটাই জিনিস। তো এখানে এই যে অ্যাপ্রন পরিয়ে তারপরে ক্যাপ পরিয়ে দুজনকে বসিয়ে দেওয়া হয়েছে চকলেট বানানোর জন্য। আর এদিকে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, দেখতে তো বেশ ভালো লাগছে, তবে দামও বেশি লাগছিল। আর এগুলো এত বড় বড়গুলো ক্যারি করা মুশকিল, ছোট ছোট ওই ঘন্টাগুলো তো সব জায়গায় পাওয়া যায়, অতটা ভালো লাগছিল না। এখান থেকে আমরা কতগুলো ফ্রিজ ম্যাগনেট কিনে নিলাম, কিছু আমাদের জন্য কিছু বাড়ির জন্য। আর তারপর এখানে চলে এসেছিলাম তোজো কী করে চকলেট বানাচ্ছে সেটা দেখতে। তার সাথে সাথে আমিও একটু হাত লাগাবো, আমার এগুলো ভালো লাগে, বাচ্চাদের সাথে সাথে করতেও ভালো লাগে, আমার নিজেরও এগুলো ভীষণ ভালো লাগে। তারপরে এই যে এখানে আমাদেরকে যেটা দিয়েছিল সেটা হচ্ছে হার্ট শেপ একটা, তোজোই চুজ করেছিল, সেখানে চকলেটগুলোকে ফিল করতে হচ্ছে। বাচ্চাদের সাথে এগুলো করলে বাচ্চাদের একটা যেটা হয় কনসেন্ট্রেশন বাড়ে, আর হচ্ছে মোটর স্কিলও ডেভেলপমেন্ট হয়। তো সেই জন্য এরকম বাচ্চাদের জন্য এগুলো ছিল। তার সাথে সাথে মা বাবা বা কেউ হেল্প তো করতেই পারে। তারপরে এখানে একটা ছোট্ট এরকম গ্রেট করার মেশিন দিয়েছিল, সেটাতে একটা কাজু আর একটা আমন্ড হচ্ছে গ্রেট করে চকলেটের ওপরগুলোতে ছড়িয়ে দেওয়া হলো। তারপরে যে ওদের বেক করার জায়গাটা আছে চকলেট তৈরির মেশিনটা, সেখানে তারা ঢুকিয়ে দিয়েছিল। 10 থেকে 15 মিনিট মতো সময় লাগলো। তারপরে এই যে চকলেট তৈরি করে আমাদের হাতে চলে এসেছে, একদম ফ্রেশ বানানো চকলেট। তোজো তো প্রথমেই একটা খেয়ে নিল। তারপরে এই চকলেটগুলো কিন্তু আমরা নিজেরা যেগুলো বানিয়েছি সেগুলো আমরা বাড়ি নিয়ে যেতে পারবো। একটা করে ওরা দিয়েছিল বক্স, সেখানে হচ্ছে চকলেটগুলো একে একে খুলে নিলাম। তারপরে বাড়ি নিয়ে চলে আসবো। তার মধ্যে থেকে দু তিনটে আমরাও খেয়ে নিয়েছি, তোজোও খেয়ে নিয়েছে। সবে যেই চকলেটটা বানানো হচ্ছিল চারিদিকে চকলেটের গন্ধে মোমো করছিল। চকলেট খেতে আমার যত না ভালো লাগে, এই গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। তারপরে আমরা চলে গিয়েছিলাম নেক্সট অ্যাক্টিভিটির জন্য। অনেকটা অন্ধকারও হয়ে এসেছিল, প্রায় ওই 6:30 6:45 মতন বাজছে, 8টা পর্যন্ত এটা খোলা থাকবে। তারপরে আমরা চলে এসেছিলাম Stone art করতে। এখানে একটা করে স্টোন বেছে নিতে বললো, তারপরে নিজেদের মতনই বাচ্চারা আর কি রং করবে। রং পেন্সিল দেখলেই জানোই আমার লোভ হয়, তোজোর সাথে সাথে আমিও হাত লাগিয়েছিলাম। কিন্তু হাত লাগালেই তো হবে না, আমি যেরকমভাবে ভাবছি করবো সেটা তোজো মোটেও করতে দেবে না। তার ওপরে নিজের ট্যালেন্ট ওর না দেখালেই হয় না। তো আমিও আর কিছু করলাম না, এগুলো বাচ্চাদের জন্যই, বাচ্চারা এগুলো ভালোবাসবে করতে। তো আমি না হয় পরে করবো, আপাতত তোজোকেই দিচ্ছিলাম করতে। আর ও পুরো স্টোনটাকে ব্ল্যাক করে দিচ্ছিল। আমি ভেবেছিলাম একটা স্কাই করবো সুন্দর, আর তার উপরে তোজোর নামটা লিখবো, সেটা আর করা হলো না। যখন দেখলাম পুরো এই স্টোনটাকেই প্রায় ও ব্ল্যাক বানিয়েই দিয়েছে, তখন ভাবলাম এটাতে কি বানানো যায়। তো তোজোর তো সবসময়ের ফেভারিট হচ্ছে জগন্নাথ দেব। আর জগন্নাথ দেবটা যেহেতু Bangalore থেকে এখানে নিয়ে আসা হয়নি, হোটেলে কিন্তু সে অনেকবার খোঁজ করেছে যে তার জগন্নাথ দেব কোথায়, সেই জন্য একটা জগন্নাথ দেবের মুখ এঁকে দিয়েছিলাম। তোজো তো ভীষণ খুশি হয়ে গেছিলো। এটার পরে নেক্সট যে অ্যাক্টিভিটি ছিল সেটা হচ্ছে ক্লে পটে এই আঁকাটা। এটার জন্য দুটো আমাদের এরকম মাটির এরকম পাত্র দিয়েছিল, যেরকম আমাদের পছন্দ সেই অনুযায়ী আমরা নিজেরা বেছে নিতে পারছিলাম।
এক একজনের জন্য দুটো করে, একটা তোজোকে দিয়েছিলাম নিজের জন্য কালার করার জন্য, আর একটা আমি কালার করছিলাম। তবে খুব বেশি টাইম নিয়ে কালার করা যাচ্ছিল না, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হচ্ছে, তার মধ্যে কিন্তু মশার উপদ্রব শুরু হয়ে গেছিলো, সেই জন্য ভাবছিলাম একটু তাড়াতাড়ি করতে হবে।
ছেড়ে দিও না, ঢালু ঢালু, এ চরম নাচে ঢালু।
তো সুন্দর সাউথ ইন্ডিয়ান গান বাজবে আর তোজো নাচবে না তা তো হয় না। তোজো নাচছিল, তবে আমার ভয় লাগছিল, যেটা বললাম পুরো রাস্তাটায় ঢালু, সেই জন্য ওকে আমি ধরেই ছিলাম। তারপরে এখানে আবার তীর ধনুক মারার ব্যবস্থা ছিল, সেটা উজ্জ্বল আর হচ্ছে অজয়, যে উজ্জ্বলের বন্ধু, তারা দুজনে মিলেই করছিল। প্রথমবার ঠিকভাবে লক্ষ্যে না লাগলেও পরের বার কিন্তু ঠিকঠাকই হয়েছিল।
बेटा बुआ आ गया, चलो बुआ काट देगा, चलो पापा।
এই পুরো ট্রিপটাতে বাচ্চারা ভীষণ আনন্দ করেছে, অ্যাক্টিভিটিসগুলো সমস্তই ছিল বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। আজকে সন্ধ্যাবেলাও তোজো ভীষণ আনন্দ করেছিল, তার সাথে টায়ার্ডও হয়ে গেছিলো। আমরা ওই 8টার দিকে চলে এসেছিলাম হোটেলে, তাড়াতাড়ি খেয়ে আজকে শুয়ে যাওয়ার প্ল্যান, কালকে আবার বেরোনো আছে। ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। টাটা।